বিক্ষোভের চাপেই কি নড়েচড়ে বসলো বিশ্বভারতী? শুরু রাস্তা মেরামতির কাজ। বিশ্বভারতী ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে রাস্তাঘাটের বেহাল অবস্থার প্রতিবাদে এসএফআই বিশ্বভারতী লোকাল কমিটি গত ৩রা সেপ্টেম্বর সেন্ট্রাল অফিসে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি নেয়। আন্দোলনের একদিন পর শুরু হয়ে গেল ক্যাম্পাসের অভ্যন্তরে রাস্তা মেরামতির কাজ। বিশ্বভারতীর বিভিন্ন অংশে, বিশেষ করে পাঠভবন, বিদ্যাভবন ও কলাভবনের আশেপাশে রাস্তাগুলোর অবস্থা ছিল অত্যন্ত খারাপ। ছাত্রছাত্রীদের দাবি ছিল, দীর্ঘদিন ধরে অভিযোগ জানানো হলেও প্রশাসনের তরফে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই অবস্থায় এসএফআই আন্দোলনে নামে। এসএফআই নেতৃত্ব জানিয়েছে, "আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এবং স্পষ্ট দাবিপত্রের পর প্রশাসন বাধ্য হয়েছে দ্রুত পদক্ষেপ নিতে। এটা প্রমাণ করে সংগঠিত ছাত্র আন্দোলনের কি ক্ষমতা রয়েছে।" স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল থেকে বেশ কয়েকটি অংশে মেরামতের কাজ শুরু হয়েছে। রাস্তার গর্ত ভরাট, নতুন করে পিচ ঢালাইয়ের কাজ চলছে। তবে ঠিক কতদিন এই কাজ সম্পূর্ণ হবে, সে বিষয়ে প্রশাসনের তরফে এখনো আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। বিশ্বভারতী কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য না করলেও ছাত্রছাত্রীদের একাংশ মনে করছেন, আন্দোলনের চাপে পড়ে প্রশাসনকে অবশেষে লড়তে হয়েছে।
দীর্ঘদিন ধরে তোমরা ডেপুটেশন দিয়ে আসছো, এরপর রাস্তা অবশেষে চালু হলো রাস্তা সংস্কারের, কি বলবে বলো?
আমরা অনেক দিন ধরেই দেখছি যে এই শিক্ষা ভবন থেকে এই যে কালীসায়র অব্দি যে রাস্তাটা আছে বিশ্বভারতী ক্যাম্পাসের অভ্যন্তরে, এই রাস্তাটা বেহাল দশা। বৃষ্টি পড়ে রাস্তায় জল জমে খুব মারাত্মক বাজে অবস্থা। সেখানে ছাত্রছাত্রীদের, যারা হোস্টেলে থাকে, যারা মানে স্টাফ, ইউনিভার্সিটি স্টাফ, প্রফেসর, সবারই খুব বাজে অবস্থা, তারা ওখানে চলাচল করতে পারছেন না। তো সেই ক্ষেত্রে আমরা অনেকদিন ধরে দেখার পর হেফাজত বিশ্বভারতী থেকে আমরা ডেপুটেশন দিয়েছি। আর হোস্টেলের ছাত্রছাত্রীরা আমাকে এসে বলেছে যে না, এরকম বাজে অবস্থা, আমরা ওখান দিয়ে ওই যে কানেক্টিং রোড, এটা মানে শিবনিকেতন ক্যাম্পাসের সঙ্গে এই রাস্তাটা একমাত্র কানেক্টিং রোড, সেটা এত বাজে অবস্থা। তাই আমরা এসএফআই বিশ্বভারতী লোকাল কমিটি, তার সাথে সাথে হোস্টেলের ছাত্রছাত্রীরা মিলে আমরা দুদিন আগেই ডেপুটেশন দিয়েছি ভিসি অফিসে। তো আমরা ওখানে ডেপুটেশনের সাথে সাথে অবস্থান বিক্ষোভও করেছি। সেটাতে আমরা এখন আজকে ফলটা দেখতে পাচ্ছি যে ভিসি আমাদের কথা শুনেছেন এবং পিডাব্লিউডির সঙ্গে কথা বলে রাস্তাটা মেরামতের কাজ আজকে শুরু হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে যুক্তিযুক্তভাবে দাবিগুলো যদি আমরা তুলে ধরি, যদি সংগঠিত আন্দোলন করি, তাহলে অথরিটি আমাদের কথা শুনতে বাধ্য, সেটা আজকে প্রমাণিত হয়েছে। আর আমরা চাই যেন খুব তাড়াতাড়ি এই রাস্তা সংস্কারের কাজ শেষ হয়ে যায়, যাতে সব ছাত্রছাত্রী এবং প্রফেসররা সুস্থভাবে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে।
আচ্ছা, এরপর তোমরা কি চাও? এই যে আরো অনেক অনেক রাস্তা বিশ্বভারতী একাধিক জায়গায় এখনো আছে, এরপর আরো কি তোমরা ডেপুটেশন যেমন
আমাদের ডেপুটেশনে লেখাও ছিল শুধুমাত্র এই সঙ্গীত ভবন ক্যান্টিন থেকে কালীসার অব্দি রাস্তাটা নয়, পোস্ট অফিস মোড়ের রাস্তা, তারপর এই যে স্টেশনের সামনে থেকে যে রাস্তাটা বিদ্যাভবনের দিকে যাচ্ছে সেই রাস্তাটার কথাও লেখা আছে, ছবিও দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আমরা ডেপুটেশনের সঙ্গে ছবিও অ্যাটাচ করেছি। তো দেখি আস্তে আস্তে ওই রাস্তাটা এত খারাপ অবস্থা ছিল, তো ওটা আগে কাজ শুরু হয়েছে। এবার আস্তে আস্তে আমাদের এই সব সমস্ত রাস্তার কাজগুলো শুরু হবে। আমরা আরো ডেপুটেশন দিতে থাকবো এই রাস্তার ব্যাপারে, বা যা যা যাবতীয় বিশ্বভারতী ইনফ্রাস্ট্রাকচার আছে সেগুলো মেরামতির ব্যাপারে, সেগুলো আরো বেটার করার ব্যাপারে আমরা ডেপুটেশন দিতে থাকবো। আশা করছি অথরিটি আমাদের কথা শুনবেন আর এটার উপর কাজ করবেন।
আচ্ছা, তোমার নাম?
বান্ধবী।
তুমি কি করো?
আমি বিশ্বভারতীর ছাত্রী, জিওগ্রাফি ডিপার্টমেন্টের। আমি একটা বিশ্বভারতী লোকাল কমিটির সম্পাদক।